শুরুতে এই অবস্থা, তাহলে মেলার গেটে যে কি অবস্থা হবে। আমরা মেলা যাওয়ার জন্য বিআরটি বাসে টিকিট কাটলাম। কত বড় লম্বা লাইন আপনারা নিজেরাই দেখুন। আরো পিছনে তো আরো আছে। এই যে
আমরা মনে করেছিলাম মানুষের ভিড় কম হবে, কিন্তু ভিড়ের কি অবস্থা দেখেন। এবার বাণিজ্য মেলার গেটেই বিআরটিসি বাস দিয়ে এত সুন্দর সাজানো একটা গেট করছে। তো গেটের সামনে লোকজন কম দেখলাম, মনে করলাম যে মানুষজনের ভিড় কমই আছে, কিন্তু সামনে গিয়েই দেখি মানুষে আর মানুষ, শুধু মৌমাছির মতো মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, গতবারের থেকে এবার টিকিটের সিস্টেমটা আপডেট করেছে। গত বছর 10 জন থাকলে 10টা টিকিট লাগতো, কিন্তু এবার 5 জনের টিকিট একসাথেই কেটে আমরা ঢুকে পড়লাম। বাইরে তো যতমত ভিড় ছিলই, ভিতরে ঢুকেই দেখি অনেকগুলো মানুষ। তো সামনে কিছু ভলেন্টিয়ার ছিল, ওনারা বলতেছিল ভাই এখানে ভিডিও করা যাবে না, আপনারা সামনে যান। বললাম না ভাই আমরা ব্লগ করতেছি, আমাদের ছোটো একটা ভিডিও নিতেই হবে। গেটের ভিতর ঢুকতেই সুন্দর একটা ভিউ পাইছি, সবাই ছবি তুলতেছিল, আমরাও একটু ভিডিও করতে লাগতেছিলাম। পরে পাশের জায়গা দাঁড়িয়ে থাকা আপুটা বলতেছিল ভাই আমি ছবি তুলতেছি, আপনি একটু অন্যদিকে যান। তখন সরি বললে। এই যে সামনে যাদের দেখতে পাচ্ছেন এরা ছিল আমার মেলার পার্টনার, এরা হলো আমার ফ্রেন্ড, এদের সাথেই মূলত আমরা মেলাতে ঘুরতে যাই। তো হাই দিতে বললাম, কিন্তু হাই দিল না। কিন্তু আমার বন্ধু রাশিদুল বললো আমাকে ভিডিও করিস না, আমাকে ভাইরাল করার দরকার নাই, আমি এমনিতেই ভাইরাল। সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা মূলত থ্রি পিসের দোকান। এত মানুষ ভিড় জমাইছে, আমরাও যাইতে বাধ্য হলাম। দেখি এখানে কি থ্রি পিস বেচে। তো দাম শুনে
দোকানের নামটা বলো।
দোকানে তো ভাই Bombay footwear, Bombay footwear, Bombay footwear. आइए टोमेगा टोमिका बाबा का पानी दिल्ली में आओ।
ঘুরতে ঘুরতে আমিও সেই ভাইরাল সবজি কাটার দোকান দেখতে পাই, তো আমিও একটা ভিডিও নিয়ে নিলাম। এই ভিডিও ছাড়লেই নাকি ফর ইউতে যায়, আমিও একটা ক্লিপ নিলাম, দেখে আপনারা কতটুকু ফর you নিয়ে যাইতে পারেন।
বাচ্চাদের জিনিস বাচ্চা বাচ্চা নেন, দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মেলায় নাগরদোলা আসবে না এটা কখনো হয়? এই ব্যস্ততার মাঝেও বাবারা তার শিশুদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্যে এসেছে বাণিজ্য মেলায় ঘুরতে। যার যার স্থান থেকে তারা সবাই যতটুকু পারছে বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছে। পাশে দেখেন আবার আর একটা নৌকা নাগরদোলা, পাশে একটা রোবোটিক স্প্রাইট বোট আছে।
দেখিস কেমন দেখ,
ফোনটা থেকে 4 আঙ্গুল উপরে রাখতে হবে। প্লেটটা হালকা একটু প্রেস করবেন, হ্যান্ডেলের উপর বডি আর ছেড়ে দিয়ে 2-3 সেকেন্ড অপেক্ষা করবেন। দুই পাশ থেকে যখন রুটি হাফ ইঞ্চি করে বেরিয়ে আসবে আপনার রুটি হয়ে যাবে। এখানে একটু চাকুনি দিয়ে উঠিয়ে নেবেন।
বুঝছো বিষয়টা?
এগুলো হচ্ছে আপনার 24 ইঞ্চি 3400 টাকা থেকে শুরু। 24 ইঞ্চি আছে 2800 টাকা থেকে শুরু।